আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবরে জুম্মা মুবারক। আশা করি আল্লাহর রহমতে সব ভালা আছইন। আসলে ভালা একটা বিষয় নিয়া মাতি, যেহেতু আমরার দেশো এখন এই মুহূর্তে মোটামুটি প্রায় ওয়াজের সিজন আইছে বা আইরো হয়তো। তা আসলে যেটা লইয়া কইতাম চাইরাম আর কি, আমরার এখন প্রত্যেকটা এলাকাতেই এক একটা করি মাহফিল হয়। এলাকা বাদ দিলাম, গ্রাম ভিত্তিক, প্রায় গ্রাম ভিত্তিক এক একটা করি মাহফিল হয়। আর আমরা ও জিনিসটা দেখি আর কি, আমরা যে সময় এলাকা ভিত্তিক বা গ্রাম ভিত্তিক কোনো মাহফিল হয়, তখন আমরা সবসময় চাই কিতা বালা বালা বক্তা আনতাম, 20-30 হাজার, 20, 30, 35 হাজার টাকার নিচে তো মনে হয় মোটামুটি এখন দেশো বালা বক্তা আনা যায় না। তো যে জিনিসটা আসলে আমি শেয়ার করতাম চাইরাম যে আমরার দেশো যে সময় ওয়াজ মাহফিল হয়, আমরা যারা বক্তা যারা আয় নাকি, তারা অনেক বড় অ্যামাউন্টের টেকা অকল দিয়া আনি। ঠিক একই এলাকার কিংবা একই গ্রামের মসজিদের যদি ইমাম সাব অকলতর খবর নেও, দেখা যাইব যে ইমাম সাব অকলতর আসলে যে বেতনটা তারা পাইরা, এটা আসলে স্বয়ংসম্পূর্ণ নায়, স্বয়ংসম্পূর্ণ নায়। একটা ইমাম সাহেবের তিন চারটা বা যারাও দেখে বাচ্চা কাচ্চা, এরা লইয়া দেখা যায় চলাফেরা করতে বা চলতে হিমশিম খাইলায়। কিন্তু ইমাম সাহেবের বেতন দিতে যে সময় দেওয়া হয় আর কি, এই সময় আরও খুঁজা হয় যে ইমাম সাহেব কয়দিন মিস দিছইন, হতা বেতন কাটিয়া দেওয়া হয়। এই জিনিসটা আসলে লোমহর্ষক আমার ভাষায়। আপনারা যে এলাকার ইমাম আপনারা, তারও আসলে দায়িত্ব নেওয়া সব আগে উচিত। যখন একটা মানুষ আপনার গ্রামো পুরা মাস থাকের, মানে আজান দেয়, মসজিদো আপনারা সবসময় দেখাশোনা করেন, হুরুতাইন্তরে পড়ার, আপনে ও মানুষরে একবারে কম টেকা দিলা। আর একটা বক্তা আইলো, আধা ঘন্টা, 1 ঘন্টা বা 1-1.5 ঘন্টা ওয়াজ করলো, 30-40 হাজার টাকা লইয়া গেল গিয়া। আপনারা তো আপনার ইমাম সাহেবের প্রতি এটা আপনারা বিচার করলা। সো আমরা ও দৃষ্টিকোণ থাকি একটু খেয়াল রাখবা যে খালি বড় বড় বক্তা আনিয়া খালি বক্তা অকলতরে টেকা দিবা না, গ্রামর যে ইমাম সাব আছে তার বেটার একটু খোঁজ লিবা যে বেটা ঠিকঠাক মতো চলতে পারে নি, বেটা হুরুতাইন্তর ঈদের সময় কাপড় আছে নি, ঘরো চাউল আছে নি। তো সব ভালা থাকউক্কা, আল্লাহ হাফিজ।